প্রান্তের থেকে এই উৎসব প্রাঙ্গণে এসে দয়ালের শ্রীপাদ পদ্মে এসে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি প্রত্যেকের প্রতি যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু প্রণাম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করি। আমার অনুভূতি গল অনুভূতির কথা বলবার আগেই একটা কথা মনে পড়ছে, দু হাজার তিন সাল সেবার ভুবনেশ্বরে কনফারেন্স হবে, সর্বভারতীয় কনফারেন্স, ঋত্বিক কনফারেন্স। সেই কনফারেন্সে দূর দূরান্ত থেকে, অর্থাৎ সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা সেখানে উপস্থিত হয়ে গেছেন। সেবারও এরকম একটা বীভৎস প্রাকৃতিক দুর্যোগ তার আগের দিন শুরু হয়েছে। হোটেল, প্যান্ডেল, বিভিন্ন জায়গায় লোকা লোকারণ্য। তার ঠিক দু বছর আগে পারাদ্বীপের প্রচণ্ড ঝড় হয়ে গেছে উড়িষ্যার ব্যাপী। ওখানকার কর্মীরা ভয়ে আতঙ্কিত। ভুবনেশ্বর মন্দিরের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মী ঋষিকেশ সেনাপতি অপেক্ষা করছেন যে পূজ্যপাদ দাদা দেওঘর থেকে কখন এসে পৌঁছবেন, তিনি কি বলেন। কর্মীরা সবাই একটা জায়গায় এসে উপনীত হয়ে গেছেন যে উৎসব বন্ধ করে দিতে হবে। এরকম একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে উৎসব করা সম্ভব নয়, কখন কি ঘটে যায় বলা যায় না। সিদ্ধান্ত একরকম উপনীত হয়ে গেছেন। দাদা উৎসবের ঠিক আগের দিন সন্ধেবেলা ওখানে এসে প্রবেশ করলেন ভিজতে ভিজতে। গাড়ির থেকে নেমেই তিনি তার ঘরে না বসে নাটমণ্ডপে গিয়ে বসলেন ভুবনেশ্বরে। কর্মীরা সবাই এই দুর্যোগের কথা কর জোরে তার কাছে নিবেদন করলেন যে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কি করে উৎসব সম্ভব, আপনি যদি দয়া করে বলেন আমরা এখন কি করতে পারি। দাদা ছোট্ট করে বললেন, প্রকৃতির কাজ প্রকৃতি করবে, আমরা আমাদের কাজ করে যাব, উৎসব হবে। এই বলে দাদা উঠে চলে গেলেন। কর্মীরা লেগে পড়লেন। উৎসব খুব সাড়ম্বরে উদযাপিত হয়ে গেল ভুবনেশ্বরে। আমরা দেখলাম দাদার দয়ায় কিভাবে সেই উৎসব সফলতা লাভ করলো। আজকেও এখানে একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা এতক্ষণ ধরে বিভিন্ন জায়গার থেকে মানুষ এসে উপনীত হয়েছেন।
আনন্দে মেতে উঠেছেন, এও একটা নব আনন্দ। আমরা স্বাভাবিকভাবে প্যান্ডেল ট্যান্ডেল করে উৎসব করি, এটা খোলা মঞ্চের অনুষ্ঠান, এর মধ্যেও আমরা আনন্দকে উপভোগ করছি প্রভুকে নিয়ে। ওই যে একটু আগে গানে বলা হলো, তিনি চান আমরা সবসময় আনন্দে থাকি, আনন্দে ভরপুর হয়ে থাকি। তিনি বলছেন সত্তার সচ্চিদানন্দময়, সত্তা সবসময় আনন্দে থাকতে চায়। এটাই আমাদের জীবনের ধর্ম, এটাই আমাদের জীবনের কর্ম। আমরা আনন্দে কাটাতে চাই, ভরপুর হয়ে কাটাতে চাই। আমি আমার জীবনের উপলব্ধির কথা বলি। এই যে শ্রী শ্রী ঠাকুরকে জন্মসূত্রে পেয়েছি, সেই জন্যে সৌভাগ্য লাভ করেছি ঠাকুর বাড়ির বহু গুণীজনের সঙ্গ সান্নিধ্যের মধ্যে যাওয়ার। আমার বাবাও একজন দীক্ষাদাতা কর্মী ছিলেন, আমার দাদাও ছিলেন। সেই সৌভাগ্যক্রমে বিস্তীর্ণ অভিজ্ঞতা, আমরা আশ্রম প্রবাসী, আশ্রমে মানুষ হয়েছি, তাই ছোটবেলা থেকে তার দয়ায় আমাদের জীবনটা বড় হয়েছে। সুতরাং নূতন করে কোন দয়ার কথা বলবো, কোন অনুভূতির কথা বলবো ঠিক বুঝতে পারছি না। তবে একটা জিনিস ছোট থেকে উপলব্ধ হয়েছে, ঠাকুর যেমন ত্রিকালদর্শী মানুষ ছিলেন, সব তিনি জানতেন, মানুষের ভালো মন্দ অভাব অভিযোগ সব তিনি যেমন বুঝতে পারতেন, আজকে আচার্য পরম্পরার মধ্যে দিয়ে ঠাকুর চলে যাওয়ার পরেও যাকে তিনি রেখে যাচ্ছেন আমাদের গাইডেন্স স্বরূপ, তিনিও যে ত্রিকালদর্শী মানুষ, সব জানতে পারেন, সব বুঝতে পারেন, কার দ্বারা কি হবে এগুলো তিনি সবই জানান, তার জানা বোঝার মধ্যে। আমি ছোট্ট দুটো ঘটনা বলি পাঁচপোতা সৎসঙ্গে বিহারের। দু হাজার নয় সাল উৎসবের আশীর্বাদ নিতে পূজনীয় বাবাই দাদা তখন তার শ্রীচরণ প্রাদ্যপদ্মে গিয়ে উৎসবের সময়, পুজো উৎসবের সময় বসেছি। আমাকে আশীর্বাদ করলেন যে উৎসব তো পাঁচপোতায় হয়, এমন একটা উৎসব করতে পারেন যেখানে মানুষ আনন্দবাজারে খেয়ে আহা আহা বলতে বলতে বাড়ি যায়, হাত চাটতে চাটতে বাড়ি যায়, কি খেলাম বলতে বলতে বাড়ি যায়, এরকম একটা করতে পারেন? আমি তো ভেবে পাচ্ছি না। উৎসবে স্বভাবতই খিচুড়ি প্রসাদ হয়, জোর চাটনি, একটা ঘ্যাট বা তরকারি, এখানে হাত চাটাচাটি কি করে হবে? পাঁচপোতা একটা ইন্টেরিয়ার এলাকা, বর্ডার সাইডের একেবারে গ্রামীণ পরিবেশ, সেখানে তখন প্রতি উৎসবে জোর পঁচানব্বই থেকে এক লাখ টাকার মধ্যে উৎসব শেষ হয়ে যেত। দু হাজার নয় সালের কথা বলছি। তিনি আমাকে আশীর্বাদ করতে বললেন, আনন্দবাজার এমন ভাবে করতে হবে হাত চাটতে চাটতে যেন মানুষ বাড়ি যায়। কি অদ্ভুত ব্যাপার। আমরা বাড়ি ফিরে আসলাম, পূজনীয় বাবাই দাদার আশীর্বাদ নিয়ে, তখন তিনি বাবাই দাদা, তার আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরে আসলাম। মিটিং হলো, আলাপ আলোচনা হলো, ক্রমশ মেনু বাড়তে লাগলো। বাড়তে বাড়তে মেনু চলে গেল এগারো রকম আইটেম, একেবারে বিয়ে বাড়ি। ঘি ভাত দিয়ে শুরু, তারপরে শুক্তো। তখনকার দিনের ইঁচড় পাওয়া যায় না, কোলে মার্কেট থেকে ইঁচড় নিয়ে আসা হলো পঁচিশ কুইন্টাল, পঁচিশ হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট হলো এবং শেষে দাঁত কাটি দিয়ে একদম শেষ। এগারো রকম আইটেম দিয়ে আনন্দবাজার পরিবেশিত হলো পঁচিশ হাজার লোকের। আমার বেশ মনে পড়ে, আমরা হাবড়া মার্কেট থেকে এই নবজোয়ার আনার জন্যে একশো কুড়িটা বালতি একদিনে কিনে ফেললাম পরিবেশনের জন্যে। আমরা সেই উৎসব সাফল্যমণ্ডিত হলো। আচার্যদেব তখন পূজ্যপাদ দাদা পূজনীয় বাবাইদার কাছে আমরা সদল বলে উৎসব অন্তে যখন গেলাম, তিনি বললেন চলেন বাবার কাছে গিয়ে এই গল্প শোনাতে হবে। আমরা হাত জোড়ে করে বললাম, আমি আমরা তো গল্প আপনাকে বলতে পারবো না, আপনি যা হওয়ার আপনি বলে দেবেন। পূজনীয় বাবা দাদা বলেন আমি দশটার সময় বাবার কাছে গিয়ে বসবো, আপনারা পাঁচপোতা মন্দিরের সব কর্মীরা এখানে আসেন। আমরা পৌঁছলাম দাদার ওই নাটমণ্ডপের মধ্যে। পূজনীয় বাবাই দাদা গল্প করছেন পাঁচপোতার এইরকম ভাবে আনন্দ বাজার করে ফিরে এসছে, এগারো রকম আইটেম দিয়ে একেবারে শেষে দাঁত কাটি পান পর্যন্ত এরা করেছে। দাদা তো শুনলেন, শোনার পরে বলছে এত বড় একটা কর্মকাণ্ড তোর নির্দেশ পেয়ে, তোর আদেশ পেয়ে, তোর আশীর্বাদ পেয়ে এরা করে ফেললো, ওরা তো নেমন্তন্ন করলোই না, তুইও জানতিস, তুইও আমাকে নেমন্তন্ন করলি না, আমি কি পাঁচপোতায় গেলে একটু বেশি খেয়ে ফেলে দিতাম? আমাকে একটু নেমন্তন্ন করলো না ওরা। আমাদের তখন খুব অভিমান, আনন্দ হচ্ছে, আবার ভিতরে ভিতরে একটা কষ্ট হচ্ছে যে দাদাকে সত্যি সত্যি আমরা বলিনি, আমরা যে পারবো এরকম একটা মানুষ, যেখানে গ্রাফিং আমি বলেছি একটা পঁচানব্বই থেকে এক লাখ টাকা খরচ হয়, সেখানে সেই উৎসব সাত লাখ টাকায় গিয়ে দাঁড়িয়ে গেছে এবং এক লাখ টাকার উপর এক্সেস হয়ে গেল পূজ্যপাদ বাবাই দাদার পূর্ণ আশীর্বাদের ফলে। তারপরের বছর গেছি আমরা, সেবার উৎসবের আশীর্বাদ নিয়েছি। আমাকে তিনি বলছেন শোনেন, গতবার তো খুব ভালো করে খাওয়া দাওয়া হলো, পাঁচ পথে একটা অভিনব উৎসব করতে পারেন। আমি বললাম কিসের উৎসব? বলছে বাবা ওখানে গেছিলেন, ওর পাশে আমবাগান ছিল, মন্দির যখন ছেষট্টি সালে উদ্বোধন হয়, মাটির ঘর খড়ের ছাউনি, শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে পূজ্যপাদ দাদা তখন কলকাতা ইউনিভার্সিটির ছাত্র, তিনি বন্ধু বান্ধব নিয়ে তিনি উদ্বোধন করতে গেছিলেন পাঁচপোতায় একটা ইন্টেরিয়ার গ্রামে, যেখানে লোকার লোকের একদম বাংলাদেশ সীমান্তের পারে, যেখানে একেবারে মানে কি বলবো শ্রমিক শ্রেণীর মানুষ সেখানে বসবাস করে, সেইখানে ঠাকুরের নির্দেশে উনিশশো ছেষট্টি সালে পূজ্যপাদ দাদা সেখানে গেছিলেন মাটির ঘর খড়ের চাল উদ্বোধন করবার জন্যে, এবং তিনি রাত্রি যাপন করেছিলেন এক গুরু ভাইয়ের বাড়িতে। পাশেই আমাদের একটা নদী আছে, আমবাগান আছে। পূজ্যপাদ বাবা যেটা আমাকে ডেকে বলছেন শোনেন, বাবাকে স্মরণ মনন করার জন্য না ওখানে একটা আম উৎসব করা লাগে।
আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। অনেক উৎসব দেখেছি, অনেক রকম উৎসব, বই মেলা হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, এর ব্যাপক উৎসব হয়, ঠাকুরের উৎসব হয়। আমের আবার কিসের উৎসব? আমি বলছি আগে আমি তো বুঝতে পারছি না আমের আবার কি করে উৎসব হবে। আমাকে বলছেন আপনি সিনেমা টিনেমা দেখেন? বলে আগে দেখি, মাঝে মাঝে দেখি। হিন্দি বই দেখেন? বলে আগে মাঝে মাঝে দেখি, হিন্দি ভালো বুঝি না তো, ওই অল্প স্বল্প দেখা হয়। বলে শোনেন, একটা হিন্দি বইয়ের নাম বলে দিই, আপনি দেখবেন। ওই হিন্দি বইতে না টমেটো নিয়ে উৎসব, টমেটোকে বেষ্টন করে সমগ্র সিনেমাটা আবর্তন হচ্ছে, ওটা দেখবেন। আমরা আগে দেখবো, তবে তখনও আমার মাথায় ঢুকছে না যে আম উৎসব কি করে করবো। আমি হাত জোড় করে বসে আছি, তিনি জিজ্ঞাসা করছেন আপনি বসে আছেন কেন? আমি বলছি, আগে আমি বুঝতে পারছি না আম উৎসব কি করে হবে, আমের আবার কি করে উৎসব? তিনি বলছেন শোনেন, আমি বলে দিচ্ছি, আপনি সেইভাবে পারবেন করতে? আমি আগে আপনি আদেশনামা করলে, আপনি আশীর্বাদ করলে নিশ্চয়ই করতে পারবো। তিনি বলছেন শোনেন, সকালবেলা না আম পোড়াবেন, আমের শরবত খাবেন, কাঁচা আমের আম ডাল করবেন, আমের চাটনি করবেন, আম পকোড়া করবেন। আমি আগে সবই করব। রাস্তায় প্রচেশন বের করবেন, সেখানে গাড়ির মধ্যে করে আম নিয়ে যাবেন, রাস্তায় যারা দাঁড়িয়ে থাকে তাদেরকে আম পরিবেশন করবেন। বলে আগে করব। তারপরে বললেন, আমি যখন মনে করেছি বলে বলা শেষ, আমি প্রণাম করে আচ্ছা পূজনীয় বাবাই থেকে উঠে পড়ছি। তিনি বলছে শোনেন এখনো শেষ হয়নি। আমি আগে বলেন কি করতে হবে এরপরে? বলছে আম না মাখামাখি করতে হবে। এতক্ষণ তো খাওয়া দাওয়া হলো, আম মাখামাখি করা লাগবে। আমি বলছি আগে আমি বুঝতে পারছি না আম আবার কি করে মাখামাখি হবে। বলছে যে বড় বড় বালতি আছে না, বড় বড় নৌকা আছে, ওর মধ্যে আম গুলবেন, পাকা আম। প্রচেশান্তে যখন গাড়ি ফিরে আসবে না, সমস্ত মানুষের আম মাখামাখি করতে বলবেন এবং বলবেন সবাই যেন দুটো করে পোশাক নিয়ে আসে, হোলি খেলা যেমন হয় ওরকম আম মাখিয়ে দেবেন। এবং আম শুকানোর পরে গায়ে আপনারা নদীর ঘাটে যখন শেষ করতে যাবে, নদীর ঘাটে স্নানের জন্য সাবান শ্যাম্পু সব মন্দির থেকে ব্যবস্থা করবেন। দাদারা মায়েরা উপস্থিত হবেন এবং তারা যেন এই আম উৎসবে নূতন করে একটা অনুভব করতে পারে, বাবাকে অনুভব করতে পারে, এই পাঁচপোতায় এসে নূতন একটা আম উৎসবের স্বাদ মানুষ পেতে পারে, এ চেষ্টা আপনি করবেন। সেটাও আমরা দয়া করে আচার্যদের বলার পর থেকে সেই উৎসব আমরা পাঁচপোতায় আজ অবধি চালিয়ে যাচ্ছি। একটা অভিনব উৎসব জুন মাসে হয়। এই অনুভূতি আমার জীবনে হয়েছে যে তিনি ত্রিকালদর্শী মানুষ, তিনি যখন যা মানুষের জন্য বলেন, যে কথাটা তিনি বলেন সে কথাটা বাস্তব রূপায়ণের জন্য তিনি সর্বতোভাবে প্রকৃতির সঙ্গে লড়াই করেন এবং আমাদেরকে সাহায্য করেন সেই কাজ সাফল্যমণ্ডিত করবে তোলার জন্যে। সবার মঙ্গল প্রার্থনা করি। এই বৃষ্টি স্নাত দিনে ছাতা মাথায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির মধ্যে যারা ভিজে এই অনুষ্ঠানটি উপলব্ধ উপলব্ধি করছেন তাদের জন্য আমি আমার প্রিয় পরমের রাঙারাতুল চরণে করজোড়ে প্রার্থনা করি, তারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।